মাছ মাংসের কাঁঠালের কোপ্তা খেয়েছেন, ডুমুরের কোপ্তা খেয়েছেন কেউ? অসাধারণ একটা রেসিপি ডুমুরের কোপ্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ডুমুরের কোপ্তা, ডুমুর আবার খায় না কি কেউই? এটা না জংলা ফল, এটা না আলানে পালানে কত হয়ে থাকে, কেউ তো খায় না। না জানলে কত কিছু, যদি জানতেন। ডুমুরের কিন্তু অনেক গুণাগুণ আছে। তো ডুমুরগুলো আমি এনে ভালো করে ধুয়ে নিয়েছি, চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি একটা বোলের মধ্যে একটু হলুদ দিয়ে ডুমুরগুলো কেটে কেটে হলুদ পানিতে ভিজিয়ে রাখছি কষটা ওঠার জন্য। ভালো করে আবারও ধুয়ে সেদ্ধ করতে বসাই দিলাম। একটু হলুদ দিলাম, তাহলে কষে কালো হয়ে যেতে পারে। সেদ্ধ করার পর আমি আবারও ভালো করে চটকে ধুয়ে নিয়েছি যে সেদ্ধ হয়ে গেছে। তারপর পাটায় আমি বেটে নিচ্ছি, আপনারা চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি ডাল বাটা, পেঁয়াজ কুচি, আদা বাটা, মরিচ কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ। আর ডাল বাটাটা আমার আগেই ফ্রিজে ছিল, এখন বাটি নেই। তো আমি ভালো করে মিশিয়ে চটকিয়ে বড়া ভাজতে দিয়েছি। এই কোপ্তাগুলি কিন্তু এমনি তো মজা, গরম গরম ভাতের লগে অসাধারণ খেতে লাগবে। আমি কিন্তু এমনিতে কয়েকটা খেয়ে ফেলেছি, অসাধারণ একটা মজা। তো আমি এই যে ভেজে উঠায় রাখলাম। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। কাটা পেঁয়াজ খুবই কম দিব, বাটা পেঁয়াজ দিব দুই চামচের মতন। আমি ভাজার পরে খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। বিশ্বাস যান, অসাধারণ একটা মজা লাগছে। তো পেঁয়াজ বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম দুইটা দারচিনি, দুইটা লবঙ্গ, তিন চারটা গোলমরিচ আর দু তিনটা এলাচ দিয়ে ভালো করে কষিয়ে পানি দিয়ে বলক আসার পরে কোপ্তাগুলি দিয়ে দিলাম। আমার ডুমুরের কোপ্তা রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো মন্দ দুটাই জানাতে পারেন।
ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ডুমুরের কোপ্তা রান্না শেষ, খেতে বসবো। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।